News Only 24, News Only 24.
Rajarhat এর আদৃতিকে দুরারোগ্য রোগের চিকিৎসায় 2 লক্ষ টাকা চেক দিয়ে সহযোগিতা করল চেতলার মসজিদ কমিটি। আদৃতি মণ্ডলের পাশে ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম চেক তুলে দিলেন আদৃতির মা সীমা মণ্ডলের হাতে। মেয়র ফিরহাদ হাকিম আমেরিকার ওষুধ কোম্পানিকেও অনুরোধ করেছেন আদৃতিকে সহজ মূল্যে সেই ওষুধ দেওয়ার জন্য। Rajarhat এর বাসিন্দা আদৃতি মণ্ডল বিরল স্নায়ু রোগী, গত 3 মাস ধরে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভেন্টিলেশনে রয়েছেন। আমেরিকার একটি ওষুধ প্রস্তুতকারক সংস্থা একমাত্র এই রোগের ইনজেকশন তৈরি করে, যে ইনজেকশনের দাম 8 কোটি টাকা। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়েছেন অনেকেই। চেতলার মসজিদে ওয়াকফ কমিটির থেকে কলকাতা শহরে মেয়র ফিরহাদ হাকিম মসজিদ ওয়াকফ কমিটির মতোয়ালি হিসেবে ওই পরিবারের হাতে 2 লক্ষ টাকার চেক তুলে দিলেন। ফিরহাদ জানালেন, একটি বাচ্চার প্রাণ বাঁচানোর জন্য দলমত নির্বিশেষে সকলকে এগিয়ে আসতে হয়। এখানে ধর্ম কোনো বিষয় নয়, মনুষ্যত্বই আসল। তিনি আরও জানালেন, আমেরিকার ওষুধ প্রস্তুতকারী সংস্থাকে ইমেলের মাধ্যমে একটি আবেদন করেছেন তিনি, যদি কোনোভাবে ওই ইনজেকশনের দাম কমানো যায়। তারা জানিয়েছেন, বিশ্বব্যাপী একটি লটারি সিস্টেমের মাধ্যমে তারা চেষ্টা করবেন।
আমাদের ঝগড়াঝাটি করে না, আমি দাঁড়িয়ে আছি।
একটু সরে যাও না, তাহলে চেকটাও আসবে তোমাদের, ভালো হবে।
ওই এসে, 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 বাইরে আছে।
বাইরে আসবে।
আমাদের ছোট্ট
আদৃতি, আদৃতি মণ্ডল।
আদৃতি ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের চিকিৎসাধীন আছে। ওর মা সোমা মণ্ডল, সীমা মণ্ডল, অধিনায়ক মণ্ডল বাবা এখানে এসছেন, ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের সিও এসছেন, অন্যান্যরা এসছেন। আমরা চেতলার এই মসজিদ কমিটির থেকে, যেটার নাম হচ্ছে সাহেবজাদি মিশ্রি বেগম ওয়াকফ স্টেট, এই মসজিদ চেতলা মসজিদ, এখান থেকে আমরা 2 লক্ষ টাকা দিলাম। যদি আমরা সব মসজিদ মন্দির কমিটির থেকে যতটা সম্ভব সবাই মিলে যদি আমরা কিছু কিছু করে দিতে পারি, তাহলে আমাদের যে এই ছোট্ট আদৃতি বা এরকম যারা রয়েছে গরিবের মেয়ে, অথচ একটা বিরল রোগে আক্রান্ত হয়েছে, তাদের এখন 8 কোটি টাকা মতন লাগে, এখন ওটাকে ট্যাক্সটাকে ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা সবাই এই বাচ্চাগুলোকে বাঁচাতে প্রচেষ্ট হতে পারি। জীবন মৃত্যু ভগবানের হাতে, কিন্তু আমারই বোন সীমা, তার বাচ্চাটার এরকম অবস্থা, সেখানে মসজিদ কমিটি সীমার বাচ্চা বলে দাঁড়িয়ে থাকতে পারে না। যতটুকু সম্ভব মসজিদ থেকে সেই টাকা দিয়ে ওর পাশে দাঁড়িয়েছি, যাতে সব এরকম অনেক বড় বড় ধর্ম প্রতিষ্ঠান আছে যাদের অনেক টাকা ফান্ড আছে, তারাও যদি এরকম কিছু কিছু করে দিয়ে আসে, তাহলে এই গরিব বাচ্চাগুলো তারা এই পৃথিবীর আলো দেখেছে এবং এই আলোটা দেখে যেতে পারে, অনেকদিন ধরে দেখতে পারে।
যে
এইটাই আমাদের আবেদন।
এমনিতে তো আপনারা এ ধরনের কাজ করেই থাকেন, স্পেশালি আপনি, কিন্তু এই যে আমরা সম্প্রতি যে ওয়াকফ, যেটা এখন আইন হয়ে গেছে, যেটা বিল আইন হয়ে গেছে, এটা কি একটা নিঃশব্দ প্রতিবাদ?
দেখুন, এখন রাজনীতি নিয়ে না, এটা হচ্ছে যে ধর্মের ঊর্ধ্বে মানুষ মনুষ্যত্ব, এইটা সেটা। আদৃতি মণ্ডলের পাশে চেতলা মসজিদ দাঁড়াবে, এটা হচ্ছে ধর্মের ওপরে মানুষ, সেটা এটা বিলের প্রতিবাদ আমরা নিশ্চিতভাবে রাস্তায় নেমে করব, প্রতিবাদ করব। যতদিন না বিলটা উইথড্র হবে ততদিন এই আন্দোলন চলবে। কিন্তু এটা মনুষ্যত্ব তাকে বাঁচিয়ে রাখার একটা প্রয়াস। যে প্রয়াস যখন আদিতি বড় হবে তার মধ্যে সেই মনুষ্যত্বটা থাকবে, এই মনুষ্যত্ব এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে দিয়ে আমাদের পৃথিবীতে বেঁচে থাকবে, তার এটা প্রয়াস।
একটু ওর মা বলছি, আপনি তো দীর্ঘদিন ধরেই মানে বিভিন্ন জায়গায় সাহায্য প্রার্থনা করছেন, কারণ হচ্ছে যে যে পরিমাণ টাকার প্রয়োজন সেটা সত্যি সম্ভবপর নয়। আপনি কি বলবেন আজকে?
আমার মেয়ে এখন 9 মাস বয়সে পড়েছে। ও গত 3 মাসেরও বেশি হয়ে গেছে হাসপাতালে ভর্তি আছে, আইসিএইচ হাসপাতাল কলকাতার পার্ক সার্কাসে। তো এই যে রোগটা যখন থেকে ধরা পড়েছে, ওর 1.5 মাস বয়সে ওর রোগটা ধরা পড়েছে, SMA type 1, তখন থেকেই আমরা মানে বিভিন্ন জায়গায় এই যখনই শুনেছি যে এই ইঞ্জেকশনটা একমাত্র বাঁচানোর উপায়, আর এর ইঞ্জেকশনটার দাম 8 কোটি প্লাস জিএসটি সবকিছু ধরে প্রায় 16 কোটি টাকা। তখন থেকেই মানে আমাদের মানে পায়ের তলা থেকে মনে হয় না আমার পায়ের তলায় আর মাটি আছে। আমার তখন থেকেই আমার লড়াই চলছে যে কিভাবে আমার মেয়েকে আমি বাঁচাবো, ওকে সুস্থ করব। সেই জন্যই সেই চেষ্টাতেই আমরা সোশ্যাল মিডিয়াতেও আমার অনেকেই দেখে থাকবেন আদৃতি মণ্ডল Rajarhat এর মেয়ে আমার। তো আমার মেয়ে মানে যথেষ্ট লড়াকু মেয়ে। আপনাদের যেটা বলতে চাইছি যে ওর 3 মাস প্রায় ভেন্টিলেশন সাপোর্টে আছে, কিন্তু ওর এখনো মুখের হাসি বিলীন হয়ে যায়নি। আর সেই হাসিটার জন্যও আমরা এখনো লড়াই করে যাচ্ছি যে ওই হাসি দেখেই আমরা এখনো জোর পাই যে ওকে আমরা বাঁচাবো আর বাঁচাতে পারবো।
আর তাই সেই কারণে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন, টাকার সংখ্যাটা হয়তো অনেকটা, এখানে আমার টাকার সংখ্যা একে কোনো সময় আমার মাথায় আসে না, আমার সবসময় মনে হয় একটা ইঞ্জেকশন পেলে ও ঠিক হয়ে যাবে, ও স্বাভাবিক জীবন পাবে।
আজকে এই যে কলকাতা শহরের মেয়র এবং একই সঙ্গে রাজ্যের মন্ত্রী অনেকেই এগিয়ে এসেছেন, উনিও আজকে এগিয়ে আসেন এবং উনি যে কথাটা বললেন যে এই সাহায্য বা এই ধরনের পাশে দাঁড়ানোগুলো ধর্মের বাধা মানে না। সম্প্রতি আমরা তো রাজ্যে দেখছি মানুষ ধর্ম ধর্ম করে মানে এখন শেষ হয়ে যাচ্ছে, মানুষ ওটাকেই মাথায় রাখছে, কিন্তু কোথাও গিয়ে আমাদের খাবার, ওষুধ, চিকিৎসা এইগুলো পিছিয়ে পড়ছে। এটাকে কি বলবেন?
দেখুন, একটা বাচ্চা কখনো মানে হিন্দু মুসলিম বা যে কোনো ধর্মের বাচ্চা বলে মনে হয় না, আমার তো পার্সোনালি আমার মনে হয় না। এটা আমরা সবার প্রথম আমাদের পরিচয় আমরা মানুষ। আর এরকম যখন বিরল রোগ আর এর দাম যখন এতটা এসে দাঁড়ায়, যেটা সাধারণ কি আমার সঙ্গে যদি 100টা পরিবারও দাঁড়ায়, তারাও একসাথে হয়তো এই অ্যামাউন্ট জোগাড় করতে পারবে না। এখানে আমাদের এই ধর্ম, জাত বিচার এইসব কিছু মানে করলে আমার এটাতে আমি সম্মতি নেই যে এখানে ধর্ম বা কোনো কিছু ব্যাপার। তো সেখানে আমি সমস্ত পশ্চিমবঙ্গ মানুষের কাছে আবেদন, মানবিক আবেদন, যে আপনারা যদি চান আমার বাচ্চা আমার কোলে ফিরে আসবে।
আপনার নামটা কি?
আমার নাম সীমা মণ্ডল।
পক্ষ থেকে, আমার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের পক্ষ থেকে প্রত্যেককে যারা এই কাজের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সশ্রদ্ধ নমস্কার জানাই। এই যে একটি বিরল রোগ এবং তার জন্য সকলকে এগিয়ে আসতে হবে, সেই হিসেবে আমাদের মহানুভব আমাদের মেয়র সাহেব উনি সবসময় আমাদের পাশে থাকেন। আইসিএইচ যা বড় হয়েছে তার অনেক প্রচুর কৃতিত্ব তার এই বড় হওয়ার পেছনে। আরো বড় হওয়ার জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন যাতে এই ধরনের বিরল রোগে যে সমস্ত আক্রান্ত যে সমস্ত, তাদের আমরা বিভিন্নভাবে সাহায্য করে ভালো করে তুলতে।
এটা তো আপনাদের কাছে মানে চ্যালেঞ্জ।
ডেফিনেটলি, ডেফিনেটলি আমাদের অত
এটার ব্যাপার আরেকটা জানিয়ে রাখি, আমরা আমেরিকার ওই কোম্পানিকে লিখেছি এই মেয়েটার সম্বন্ধে। ওরা বলছে যে আমরা ফ্রি করতে পারবো না, কিন্তু আমাদের একটা লটারি হয়, সেই লটারিতে আমরা সারা ওয়ার্ল্ডে হয়তো কিছু লোককে আমরা ফ্রিতে স্যাম্পল হিসেবে দিই। যেটা প্রথম যখন এসেছিল সেই স্যাম্পলটা এসেছিল এতে পিয়ারলেসে, সেই স্যাম্পল বেসিসে এর নামটাও আছে। রিসেন্টলি ওরা একটা ইয়ে করবে, একটা করবে লটারি, ওরা ওয়ার্ল্ড ওয়াইজ করে ওটা। তাতে হয়তো ইন্ডিয়ার থেকে যদি লাক আমাদের ভালো থাকে তাহলে হয়তো ওর নামটা উঠে আসবে।
এটা কি আপনি মেয়র হিসেবেই লিখেছেন?
আমি মেয়র হিসেবে লিখেছিলাম।
নমস্কার, আমি ডক্টর রোহিত কাপুর। পেশেন্টটা এখন কিন্তু যেরকম মা বললে আর কি, পেশেন্টটা এখন ভেন্টিলেশনে আছেন আর কি। আর আমরা ওই গলায় ছিদ্র করে ট্র্যাকিওস্টমি করে ওকে ভেন্টিলেশনে রেখেছি। ভেন্টিলেশন ছাড়া কিন্তু বাচ্চাটার সেরকম কোনো প্রবলেম নেই। এখন একটু ইনফেকশন হয়ে আছে, অ্যান্টিবায়োটিক চলছে, কিন্তু তাতে মা যেরকম বলছেন, বাচ্চার মুখে হাসি আছে, বাচ্চা কিন্তু আমাদের দিকে তাকাচ্ছে, বাচ্চা আমাদের চিনতে পারছে। তো এই জিনিসটাই আমাদের হোপ দেয় আর কি। আমরা যদি এই ওষুধটা পাই তাহলে হয়তো বাচ্চাটা আবার সুস্থ হয়ে ফিরে উঠবে আর কি।